অনেক বেশি সুন্দর। ফ্লোয়ার একটা প্রিন্টের মধ্যে পাচ্ছ, কালার সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, আছে পার্পেল কালার, এত সুন্দর এই কালার। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি অনলাইন নিউ মার্কেট, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর প্রিন্টের খুব সুন্দর গাউন কালেকশন দেখিয়ে দিব। একদমই নতুন নতুন প্রিন্ট আসছে অনেকগুলো, সবগুলোই দেখিয়ে দিব, যার যেটা ভালো লাগবে নিয়ে নিবে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি বরখার কালেকশনটা দিয়ে। এটা কিন্তু সম্পূর্ণ নতুন একটা কালেকশন, এটার উপরে খুব সুন্দর করে বাটন ওয়ার্ক করা থাকবে। যারা সিম্পলের মধ্যে পরতে পছন্দ করো তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো। এটার কাপড় থাকবে মমসা সিল্কের মধ্যে, না অ্যালেক্স ভাইয়া?
মোমো সাইজ
মমসা অ্যালেক্সের মধ্যে। এটার বডি থাকবে ফ্রি সাইজ, লং থাকবে কত?
লং থাকে বাহান্ন চুয়ান্ন।
লং থাকবে বাহান্ন চুয়ান্ন। প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে। ওকে, এটার মধ্যে কালার আছে কি ভাইয়া?
হ্যাঁ,
এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, খুব সুন্দর একটা প্রিন্ট পাচ্ছে। এটা স্লিপটাতে কিন্তু একটা ডিজাইন করা থাকবে, এই যে এখানে স্মোকি করা পাচ্ছ, খুব সুন্দর করে স্মোকি করা থাকবে। প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে বাহান্ন চুয়ান্ন। নেক্সট একটা থাকছে একদমই নতুন একটা কালেকশন, যারা একটু সিম্পল পরতে পছন্দ করো তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে কত?
এটা এখন অফার প্রাইসে ছয়শো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, একদমই রিজনেবল প্রাইস। আর হিউজ ঘের পাচ্ছ কিন্তু। এই যে একটা থাকছে, এই যে ঘেরটা জাস্ট দেখো, একদমই হিউজ পরিমাণে ঘের থাকবে। প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা সম্পূর্ণ এক কালারের মধ্যে পাচ্ছ। যারা এক কালার পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। এখানে খুব সুন্দর করে ঘন করে কুচি করা থাকবে। এটার কাপড় থাকবে পাকিস্তানি চেরির মধ্যে, লং থাকবে বিয়াল ইয়া বাহান্ন চুয়ান্ন, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। কয়টা কালার? পাঁচটা কালার পাচ্ছ, দেখিয়ে দেবো। এটা থাকছে ব্রাউন টাইপ কালার, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এগুলোর প্রাইস থাকবে কত ভাইয়া?
এগুলো ছয়শো পঞ্চাশ টাকা,
এগুলোরও প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ব্ল্যাক কালার। এই যে এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটার সাথে অ্যাডজাস্টেবল বেল্ট থাকবে। নেক্সট একটা থাকছে মেরুন কালারের মধ্যে, ওয়াও এই কালারটা সুন্দর, প্রাইস সেম মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ এখন। হ্যাঁ, ডিসকাউন্টে ছয়শো পঞ্চাশ।
ওকে, এটা থাকছে সিগিন কালারের মধ্যে। এটার আগের প্রাইস ছিল কিন্তু সাতশো পঞ্চাশ, এখন একশো টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও কি বরখা কালেকশন ভাইয়া?
এটা গাউন
আচ্ছা, এটা থাকবে গাউনের কালেকশন। এটা কিন্তু সম্পূর্ণ নতুন একটা প্রিন্ট, উপরে খুব সুন্দর করে ক্র্যাপ করা থাকছে। জাস্ট প্রিন্টটা দেখো এত সুন্দর, এটা সম্পূর্ণ ফ্লোয়ার একটা প্রিন্টের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকছে কত?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। একটা থাকছে ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, প্রাইস সেম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, সেম ডিজাইনের মধ্যে তোমরা পাচ্ছ, মানে সেম প্রিন্টের মধ্যে কয়টা কালার? তিনটা। একটা থাকছে olive type colour, next one দেখিয়ে দিব। এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, প্রত্যেকটার কাপড় থাকবে মমো স্যালেক্সের মধ্যে, লং থাকবে বাহান্ন চুয়ান্ন, বডি থাকবে ফ্রি সাইজ। একটা থাকছে অনিয়ন কালারের মধ্যে, এটার মধ্যে চারটা কালার পাচ্ছ তোমরা। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে ব্রাউন কালার, নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইস থাকবে সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে ব্রাউন কালারের কম্বিনেশন, খুব সুন্দর কিন্তু এই কালার কম্বিনেশনটা। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে অনিয়ন কালারের মধ্যে, এটারও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে বাহান্ন চুয়ান্ন। আর কাপড় কোয়ালিটি নিয়ে তোমাদের টেনশন নাই, তোমরা ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নিয়ে নিতে পারবে। আর ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। নেক্সট একা থাকছে, প্রত্যেকটারই হিউজ ঘের থাকবে। নেক্সট একা থাকছে, আর এই গাউনগুলো কিন্তু হিজাবি নন হিজাবি সকল আপুরাই পরতে পারবে। নেক্সট একা থাকছে অলিভ কালার, অনেক সুন্দর এই কালারটা। নেক্সট একটা থাকছে, আর আমি বলবো এগুলো কিন্তু রাফ ইউজের জন্য একদমই বেস্ট, কলেজ ভার্সিটি অফিস সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। নেক্সট একটা থাকছে ফিরোজা টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে পার্পেল কালার, এত সুন্দর এই কালারটা। নেক্সট একটা থাকছে সেম ডিজাইনের মধ্যে থাকবে, প্রাইসও সেম। এটা থাকছে পার্পেল কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকছে জাম কালারের মধ্যে। নেক্সট একটা থাকছে অনিয়ন কালার, প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে বাহান্ন চুয়ান্ন। আর প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে। যে লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা মিষ্টি কালারের মধ্যে পাবে, উপরে খুব সুন্দর করে ক্র্যাপ করা থাকছে। কাপড় থাকবে মমসা সিল্ক এলেক্সের মধ্যে, এ থাকবে স্লিভের অংশটা সম্পূর্ণ প্লেন করা থাকছে, লং থাকবে বাহান্ন চুয়ান্ন, প্রাইস থাকছে মাত্র সাতশো ছয়শো পঞ্চাশ টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি অনলাইন নিউ মার্কেটে, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই যে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।